হ্যালো বন্ধুরা, আশা রাখি আপনারা ভালো আছেন। YouTube channel job search seventy three এর পক্ষ থেকে আপনাদেরকে welcome করছি, আমি কালিদাস রায়। আজকে আবারও আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আর চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমাদের আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আমরা আজকে কথা বলি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে শুরু করার পূর্বেই যে শিরোনামটি রয়েছে, একটি সংস্থায় নয়শো ছাপান্ন জনের চাকরির সুযোগ, বেতন এগারো হাজার টাকা থেকে ছেচল্লিশ হাজার টাকা। সংস্থাটির ফেসবুক পেজ থেকে নেওয়া ছবি থেকে আমাদের এই সার্কুলারটি আমরা পেয়েছি। বেসরকারি উন্নয়ন সংস্থা রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জনবল নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। সংস্থাটি সারা দেশে তাদের পরিচালিত শাখাগুলোতে বিভিন্ন পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী আগামী সাত মে পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা দেখতেই পেলেন এখানে আছে যে সংস্থার ডিটেলস এবং হচ্ছে আবেদনের যে সময়সীমা সে পর্যন্ত। আমরা এবার দেখে নেব একে একে পদসমূহ। পদসমূহ প্রথম যে পদটির নাম রয়েছে সেটা হচ্ছে জেনারেল ম্যানেজার অডিট, পদ সংখ্যা হচ্ছে একটি, মূল বেতন ছেচল্লিশ হাজার চারশো টাকা, শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং ফিনান্স এ মাস্টার মাস্টার্স বা এমবিএ ডিগ্রি এবং আইসিএবি নিবন্ধিত সিএ ফার্ম হতে সিএ কোর্স সম্পূর্ণ হতে হবে। পদ নং পদ নং দুই, পদের নাম জোনাল ম্যানেজার জেড এম, পদ সংখ্যা হচ্ছে বিশ। এই এই পদ এই পদে হচ্ছে যে অনেক সংখ্যক জোনাল ম্যানেজার নিয়োগ দেওয়া হবে। মূল বেতন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা আর ন্যূনতম স্নাতক পাস। কর্মী নং তিন নম্বর পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা পঁয়ত্রিশ। এখানেও হচ্ছে যে অনেক সংখ্যক পদ, মানে একই পদে অনেক সংখ্যক আর এরিয়া ম্যানেজার নিয়োগ দেওয়া হবে। মূল বেতন হচ্ছে বাইশ হাজার চারশো টাকা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। চার নং পদে যে পদটি রয়েছে তা হচ্ছে শাখা ব্যবস্থাপক ব্যবস্থাপক পদ সংখ্যা দুইশোটি, মূল বেতন ষোলো হাজার দুইশো টাকা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। এখানেও অনেক এখানে হিউজ পরিমাণ অর্থাৎ বিশাল একটি সংখ্যা হচ্ছে যে শাখা ব্যবস্থাপকের হচ্ছে যে পদের বিপরীতে জনবল নিয়োগ দেওয়া হবে। পদ নং হচ্ছে পাঁচ, পদের নাম শাখা হিসাবরক্ষক কর্মকর্তা, মূল পদ সংখ্যা হচ্ছে দুইশো জন, অর্থাৎ এখানেও দুইশো জন শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা নেওয়া হবে। মূল বেতন তেরো হাজার চারশো টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। এবার ক্রমিক নং ছয় পদে ক্রমিক নং ছয়ে যে পদের নামটি রয়েছে সেটি হচ্ছে ক্রেডিট অফিসার, পদ সংখ্যা হচ্ছে পাঁচশো জন। বন্ধুরা, এই ক্রেডিট অফিসাররা অনেক সময় আমরা ফিল্ড অফিসার বা ক্রেডিট অফিসার বলে এদের হচ্ছে যে পরিচয় আমরা অভিহিত করে থাকি। এখানে বলবো না হচ্ছে যে অনেক সংখ্যক, বিশাল সংখ্যক পদ সংখ্যা রয়েছে। পদ সংখ্যা হচ্ছে পাঁচশো জন, মূল বেতন এগারো হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। প্রতিটি পদের জন্য নির্ধারিত অভিজ্ঞতা লাগবে। আগ্রহীরা বিস্তারিত বিজ্ঞপ্তি থেকে জেনে নিতে পারেন, বিস্তারিত জানা যাবে। আমরা লিঙ্ক দিয়ে রাখবো আমাদের ভিডিও ডিসক্রিপশনে, আপনারা সেখান থেকে ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা হচ্ছে যে পুরো বিজ্ঞাপন বিজ্ঞাপনটি পেয়ে যাবেন বা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। আর আর আপনারা আরেকটি জায়গা থেকেও হচ্ছে যে এই বিজ্ঞপ্তিটি পেতে পারেন। দৈনিক প্রথম আলো ষোলো এপ্রিলের দুই হাজার বাইশের যে সংখ্যাটি রয়েছে সেখানে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা আছে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি অষ্টাশি অবলিক এ অবলিক ক, সড়ক নং সাত অবলিক এ, ধানমন্ডি আ অবলিক এ, ঢাকা বারোশো নয়। আর এই এই বিজ্ঞাপনটি আমরা যেখান বা এই বিজ্ঞপ্তিটি আমরা যেখান থেকে নিয়েছি সূত্র হচ্ছে দৈনিক প্রথম আলো ষোলোই এপ্রিল দুই হাজার বাইশ। বন্ধুরা, আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টস করে আমাদের সাথেই থাকুন এবং আমাদেরকে অনুপ্রেরণা অনুপ্রেরণা দিতে থাকুন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আপনার বেল বাটনটি বাজায় রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো বন্ধুরা, আপনাদের জন্য সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো job circular নিয়ে।